সে গিরিরাজের পুজো করছে। তখন তখন ইন্দ্র খেপে লাল, এত বড় স্পর্ধা, দেখাচ্ছি মজা। এই বলে সে ঐরাবতে করে এসে একটা সম্বর্তক নামক সে মেঘকে আহ্বান করেছেন, যার ওই হাতি সুরের মধ্যে মোটা হয়ে জল পড়বে। বলছে আমি গোকুলকে একদম সমস্ত ভাসিয়ে একদম তছনছ করে দেবো, একটা প্রাণীকেও কাউকে বাঁচিয়ে রাখবো না। এত বড় স্পর্ধা যে আমার পূজা বন্ধ, একটু পূজা পায়নি, তার জন্য দেখবো সমস্ত গোকুলবাসীকে সে মারবে। ভগবান বলে ঠিক আছে, তোর কত বাহাদুরি আমি দেখছি, তুই তো আমার বলে বলিয়ান হয়ে, হ্যাঁ তোকে আমি জলের দেবতা করেছি, আর তুই আমার উপরে ইয়ে করছিস, দেখাচ্ছি। ভগবান চক্র ছেড়ে দিয়েছে, যত জল সব চক্র সব শোষণ করে নিচ্ছে। হ্যাঁ তাহলে সাত দিন সাত রাত ইন্দ্রের স্টকে যা জল ছিল সব শেষ, খতম, আর তো কিছু নেই, কি দেবে? ভাবছে কি গোকুলের মধ্যে আর কেউ বেঁচে নেই, সব মরে গেছে। এসে দেখছে বাবা একটা মানুষ তো মারা কথা, একটা ঘাসও পর্যন্ত মারতে পারেনি। তখন তো ইন্দ্র বুঝতে পারলেন কিন্তু সাধারণ কেউ নয়, আমার তাহলে উপরওয়ালা হবে, আমার গার্জেন হবে, মালিক হবে। তখন গিয়ে ক্ষমা চাইছে। এই জন্য বললেন সুখ হেতু দুঃখ হেতু দেবের চরিত, সুখ বিনে সাধুজনে নহে বিপরীত। সাধুগুরু বৈষ্ণবের সেবা করলে সেখানে আপনার সবটাই মঙ্গল আর মঙ্গল, সেখানে অমঙ্গলের কোনো কথা নেই, দুঃখের কোনো কথা নেই। যদি হয়তো সাময়িক কিছু দুঃখ বোধ হয়, তোমার সেবায় দুঃখ হয় যত, সেও তো পরম সুখ, সেবা সুখ দুঃখ পরম সম্পদ নাশয় অবিদ্যা। প্রাথমিক অবস্থায় একটা দুঃখ কষ্ট হয়, এটা ভগবানের পরীক্ষা, দেখি সত্যি আমাকে ভালোবাসে কিনা, আমাকে চাই কিনা। ভগবান একটু পরীক্ষা করে নেবেন না? অবশ্যই নেবেন। তারপর যখন সেই বস্তু লাভ হয় তখন ভগবান তাকে আর কোনো কষ্ট দেয় না। কিন্তু প্রাথমিক অবস্থায় আমাদের একটু স্বীকার করতেই হবে, কষ্ট স্বীকার। আর সুখ বিনে সাধুজনে নহে বিপরীত। সাধু সন্তগণের চরিত্রে তারা কখনো অপরের বা কারো অমঙ্গল চিন্তা করে না, কারো খারাপ চিন্তা করে না, সকলেরই মঙ্গল চিন্তা করে। তাহলে যে কোনো সময় দেখা যায় কোনো বৈষ্ণব বা সাধু কাউকে তিরস্কার করলেন, গালাগালি দিলেন বা কাউকে তারা চরম মারলেন, এতেও তার মঙ্গল রয়েছে, তার মঙ্গলের জন্যই তাকে সংশোধন করা করছেন। যদি সে শাসনটা মেনে নিতে পারে তাহলে তার মঙ্গল, আর যদি না মানতে পারে, হ্যাঁ আমি এত কিছু করি আর আমাকে এরকম অপমান করলো বা এরকম চড় মারলো, ব্যাস আর পেন নাম তো দূরের কথা, আর কথাই বলবো না, হয়ে গেল, ভক্তি চটে গেল। সে শাসনটা স্বীকার করতে পারলো না, মানতে পারলো না। দেখেন এক সময় যদি কোনো বৈষ্ণব কাউকে অভিশাপও দেয় তাহলে জানতে হবে ওটাও মঙ্গলের কারণ। বলছি একজন বৈষ্ণব একজনকে অভিশাপ দিল, এর মধ্যে আর কি মঙ্গল থাকতে পারে? হুম হ্যাঁ, এর মধ্যেও মঙ্গল আছে। তার প্রমাণ দেখো, এক সময় আপনারা কুবেরের নাম শুনেছেন? কুবের, ধনপতি কুবের, যিনি সমস্ত ধনের সম্পত্তির অধিকারী। তো তার দুটো ছেলে নলকুবর মণিগ্রীব। কারণ বাবার প্রচুর অর্থ হলে, টাকা হলে কি হয়, ছেলেরা বাউন্ডেল হয়ে যায়, অসৎসঙ্গ করবে, মদ ভান খাবে, ওই অর্থ দিয়ে অনর্থ সৃষ্টি করবে। এখন এদেরও তাই হয়েছে। দুই ছেলে সহোদর ভাই, তারা স্বর্গের বারোই নাম মদিরা, এখানে যেমন লাল পানি পাওয়া যায়, ওখানে আর একটু স্ট্যান্ডার্ড আছে, হুম, সেই বারোই নাম মদিরা পান করে মন্দাকিনী তটে কৈলাস পাদদেশে, কৈলাস যেখানে শিব ঠাকুর থাকেন, সেই কৈলাসের পাদদেশে, এরা আবার শিব ঠাকুরের শিষ্য, আবার অনুচর, কৈলাস পাদদেশে মন্দাকিনী তটে ওইরকম সে মদিরা পান করে, আর সেই ঘূর্ণিত লোচন, চোখগুলো তো লাল টকটকে হয়ে গেছে একদম, আর স্বর্গের অপ্সরাগণের সঙ্গে বিবস্ত্র অবস্থায় জলকেলি করছে। মানে নেশা ভান করলে যেমন তাদের কোনো হুঁশ থাকে না, বেহুশ, কোথায় কাপড় টাপড় খুলে চলে গেছে তার হুঁশ নেই, তো ওইরকম বিবস্ত্র অবস্থা। তো ওই ভাবে চকার বকার আর ওই জলকেলি করছে। হঠাৎ দেবর্ষি নারদ ওই ঘুরতে ঘুরতে সেখানে গিয়ে হাজির হয়ে গেছে। তখন সেই অপ্সরাগণ দেবর্ষি নারদকে দেখে তাদের ভয় হয়ে গেছে, এই রে দেবর্ষি নারদ এসে গেছে, যদি এখন অভিশাপ দিয়ে দেয় আমাদের, তাহলে আমরা শেষ হয়ে যাবো। সঙ্গে সঙ্গে তারা কি করলো, ওদের নিজেদের বস্ত্র দিয়ে নিজেদের লজ্জা নিবারণ করলো। কিন্তু এই দুই ভাই এরা এতই বেহুশ, দুজনাই ওই চকার বকার করতে লাগলো যে নারদ ঋষি এসেছে, তাকে একটা প্রণাম করতে হবে, সম্মান করতে হবে, বা নিজেদের একটা সংযম কোনো কিছু নেই। তখন নারদ ঋষি চিন্তা করলেন, ও এরা তো দেবতার পুত্র, তো এদের যদি এরকম অধঃপতন হয় তো সাধারণ জগতের লোক কি শিখবে? তো এদের কিছু মঙ্গল করা দরকার। তাদের মঙ্গল কামনা চিন্তা করে অভিশাপ দিলেন, যা তোরা যেমন ব্যবহার করলি বৃক্ষের মতো, আর একটা বৃক্ষের কাছে গেলে সে বসতে আসন দেয় না, আহ্বান করে না, হ্যাঁ? তা তোরাও ওরকম বৃক্ষ যিনি প্রাপ্ত হয়। যখনই অভিশাপ দিয়ে দিয়েছে তখন তাদের একটু নেশা ছুটে গেছে, তখন তারা একটু ভয় হয়ে গেছে, সর্বনাশ, দেবর্ষি নারদ আমাদের বৃক্ষ যিনি অভিশাপ দিল, তাহলে আমরা কি করে বৃক্ষ থেকে মুক্তি লাভ করবো? তখন সঙ্গে সঙ্গে চরণে গিয়ে কান্নাকাটি, ঠাকুর ক্ষমা করো, আমরা বুঝতে পারিনি, তুমি আমাদের ক্ষমা করো, কি করলে আমরা বৃক্ষযোনি থেকে মুক্তি লাভ করবো? এখন সন্তকা হৃদয় নবনী সমানা, যেমন বজ্রের মতো কঠোর, আবার মৃদুনি কুসুমাদতি, আবার ফুলের থেকেও কমল। আচ্ছা ঠিক আছে, তোরা যখন কান্নাকাটি করছিস, যা দেবতাদের হিসাবে, মানে দেবমানের হিসাবে একশত বছর পর যখন ভগবান শ্রীকৃষ্ণ আসবেন তারপরে তার চরণ স্পর্শে তোরা এই বৃক্ষ থেকে মুক্তি লাভ করবি। তাহলে অভিশাপ দিল, আবার মুক্তির উপায় বলে দিল। হুম?
পরবর্তীকালে ওই দুই ভাই তারা বৃন্দাবনে গিয়ে বৃক্ষজনী প্রাপ্ত হলো। কি বৃক্ষ হয়েছিল? মানে কি গাছ? অর্জুন গাছ, তাই না? আচ্ছা, তাহলে এত বড় বড় বট বৃক্ষ, অশ্বত্থ বৃক্ষ থাকতে অর্জুন গাছ হলো কেন? বড় বড় ভালো বৃক্ষ হতে পারতো বট বৃক্ষ, অর্জুন বৃক্ষ হলো কেন? সুকৃতি না, বলছেন দেবর্ষি নারদ হচ্ছেন মানে সৎ বৈদ্য, সুচিকিৎসক, এরকম সৎ বৈদ্য জগতে নাই। দেবর্ষি নারদ চিন্তা করলো যে এরা লাল পানি টেনে টেনে না, এটা হাড় না সব ঝাঁঝরা হয়ে গেছে। তো অর্জুন গাছের ছাল হচ্ছে হার্ট ডায়ালিসিসের ঔষধ। হুম, দেখুন ডাক্তার বলে যেটা হার্টের ইয়ে আছে না, বলে অর্জুন গাছের ছাল ভিজিয়ে জলটা খেতে। তাই এদের হার্ট লাংসকে পিউরিফাই করার জন্য তিনি তাদের ঘরে অর্জুন বৃক্ষ হয়েই জন্মগ্রহণ করালেন। তাহলে চিন্তা করে দেখুন দেবর্ষি নারদের তাদের কত দয়া, হ্যাঁ, এরা এত অন্যায় করেছে, এত পাপ করেছে, এদের উদ্ধারের জন্য ওই অর্জুন বৃক্ষ হয়ে জন্মগ্রহণ করেন। হাজার হাজার বছর ধরে সেই বৃন্দাবনে, ওখানে দুটো সিজন, এক গ্রীষ্ম আর একটা শীত, বর্ষা না শীত, বর্ষা কচিত কচিত মানে হয়। তো ওইভাবে থাকতে থাকতে তাদের সব হাড় লাল সব পরিষ্কার হয়ে গেল। এবার যখন ভগবান শ্রীকৃষ্ণ এলেন, হ্যাঁ, তখন সেই দুখানা গাছ এরকম টু ইন ওয়ান, এক ই থেকে দুটো গাছ হয়েছে। তো যশোমতী মা যখন কৃষ্ণকে কোন সময় দামোদর করেছিল? দামোদর মাসে কোন সময়? তিথিটা কি? তিথিটা কি ছিল? শুক্লা প্রতিপদে। শুক্লা ভালো করে মনে রেখে দেবেন, কার্তিক মাসের শুক্লা প্রতিপদে যশোমতী মা কৃষ্ণকে দামোদর করেছিলেন। ওই শুক্লা প্রতিপদের দিন হুম ও বেঁধে দিয়ে চলে গেছে উদুখলের সঙ্গে। বলছে উদুখল তুই তো একটা খল যে চুরি করে, আর যে চোরকে চুরি করতে সহায়তা করে ও একটা আর একটা খল, মানে দুই খলে বাঁধা থাক। তো কৃষ্ণ এক খল আর উদুখল এক খল চলে গেছে। কৃষ্ণ তখন হামাগুড়ি দিতে যেতে যেতে কোথায় দেখুন নন্দ নন্দালয় আর কোথায় সেই জমালয়ের বৃক্ষ, প্রায় মানে পৌনে এক কিলোমিটার, হ্যাঁ মানে হাফ কিলোমিটারটা বেশি। ওই টানতে টানতে এসে দোকানের গাছে যখনই ভগবানের চরণ স্পর্শ হয়েছে, ব্যাস ভগবান ইচ্ছায় বিশাল বড় বড় গাছ একদম পড়ে গেল পাহাড়ের মতো বিশাল শব্দ করে। তখনই তারা ওই পূর্বের দেবদেহ লাভ করে ওই বৃক্ষ থেকে মুক্তি লাভ করে।